কোচবিহার শহরের আঠারো নম্বর ওয়ার্ডের ছটঘাট পরিদর্শনে এলেন কোচবিহারের নতুন পুলিশ সুপার সন্দীপ কাররা। উল্লেখ্য, প্রতি বছর কোচবিহার শহরের আঠারো নম্বর ওয়ার্ডের ফাঁসির ঘাটে ছট পুজো করা হয়। প্রতি বছরের মতো এই বছরও এই ফাঁসির ঘাটে ছট পুজো করার আয়োজন করা হয়েছে, যার কাজ চলছে জোর কদমে। সেই ফাঁসির ঘাটের ছটঘাট পরিদর্শনে আসলেন নতুন পুলিশ সুপার সন্দীপ কাররা। রবিবার বিকালে তিনি ছটঘাট পরিদর্শনে আসেন এবং ছটঘাটের বিভিন্ন বিষয় পরিদর্শন করেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি বললেন শোনাবো আপনাদের।
বড়ই এই তোর্সা নদীতেই পুজো হয়, কি বলবেন?
আর ভালো করে অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। আমি পুরো অ্যারেঞ্জমেন্ট চেক করলাম অলং উইথ my team. তো আহ, যেভাবে আপনি দেখতে পারছেন, লাইটিং ওয়াইটিং করা আছে, ব্রিজের উপরে অ্যারেঞ্জমেন্ট করা আছে। আমার ডিএমজি টিমও কালকে থাকবে, তাকে লোকজনকে কোনো অসুবিধা না হোক। আর ট্রাফিকও আমি প্ল্যান করছি কি গাড়ি না আটকায় আর লোক স্মুথলি এখানে পার করে। ঠিক আছে, thank you.
आप देख रहे हैं news U N I.